নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করতে চলেছি। খুব চটজলদি বানানো যায়। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা বিটকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দুটো গাজর নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে গাজরটা গ্রেট করে নেব, বিটটাও গ্রেট করে নেবো আর আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। দেখো এখানে গাজর আর বিটটা আমি গ্রেট করে নিয়েছি। এবার গ্যাসে কড়া বসিয়েছি, তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আদা কাঁচা লঙ্কা যে পেস্ট করেছিলাম তা থেকে এক চামচ এখানে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। না, আদার কাঁচা লঙ্কাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা নারকোল, ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেই নারকোলটাই আদার মধ্যে দিয়ে এবার ভালো করে ভেজে নেব। তাতে নারকোলটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগবে আর আদাটাও আরও ভালো করে ভাজা হয়ে যাবে। এরকমভাবে ভাজলে না নারকোলের স্বাদটা না দ্বিগুণ বেড়ে যায়। একবার বানিয়ে দেখবে, এরকম তেলের মধ্যে নারকোল ভেজে কোনো রেসিপি বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। এবার নারকোলটাও হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গাজর, গ্রেট করে রাখা গাজর আর বিট। গাজর আর বিটটা দিয়ে ভালো করে ভেজে নেব। এটা কিন্তু মিডিয়াম থেকে হাই ফ্লেমে ভাজতে হবে, কারণ গাজর আর বিটের মধ্যে বিশেষ করে বিটেতে যে জলের ভাবটা বেশি থাকে সেটা একদম পুরো শুকনো করে নিতে হবে, শুকনো করে ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে বিটের যে একটা মাটি মাটি গন্ধ সেটা ছাড়ে। সেজন্য একটু হাই ফ্লেমে এটা ভেজে নিতে হবে যাতে ভাজাটাও খুব সুন্দর হয়, জলটা খুব মানে ভালোভাবে শুকনো হয়ে যায়। দেখো জলটাও শুকনো হয়ে গেছে আর ভাজাটাও আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসেছে তোমরা দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। দেখো এরকম হাতের সাহায্যে আমি ভেঙে ভেঙে দিচ্ছি, তোমরা যদি চাও গ্রেটারের সাহায্যে গ্রেট করে কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে দুটো সেদ্ধ করা আলু ব্যবহার করেছি। এখানে সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আঁচটা লোতে রাখবে, নাহলে কিন্তু নিচে গাজরগুলো পুড়ে যাবে। যেহেতু আর এখন জল ভাব নেই সেজন্য পুড়ে যেতে পারে। লো আঁচে কিন্তু রান্নাটা এবার করে নেবে। দেখো এইভাবে ভালো করে একদম মিশিয়ে নিতে হবে খুন্তির সাহায্যে, এরকম চেপে চেপে দেখবে আলুগুলো পুরো মিশে যাচ্ছে একদম।
এই এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো নুন ব্যবহার করিনি। এবার আমি নুন দেব। এর দিয়ে দিলাম এখন এক চামচ ভাজা মশলা, যেগুলো জিরে ধনে দিয়ে যে ভাজা মশলা করা হয় ভাজা মশলা। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এইটা কিন্তু লো আঁচেই বারবার বলছি মশলাটা করবে, নাহলে না নিচে পুড়ে যাবে, তখন খেতে কিন্তু একদম ভালো হবে না। ঘরে থাকা সব উপকরণ দিয়েই কিন্তু সন্ধ্যাবেলার এই স্ন্যাক্সটা বানিয়ে ফেলতে পারবে। গাজর বিট আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি থেকে থাকে। অনেক সময় হয় কি পড়ে থেকে থেকে গাজর আর বিট শুকিয়ে যায়, তখন তোমরা চট করে এরকম একটা স্ন্যাক্স বানিয়ে দেবে, দেখবে আর নষ্টও হচ্ছে না, সবাই বারবার বানানোর অনুরোধ করবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে আবার মশলাটা একটু জাস্ট মিশিয়ে নেব। দেখো এইভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এইভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে আমি প্লেটে রেখে ঠান্ডা করে নেব। এইভাবে খুন্তির সাহায্য করবে, দেখবে খুব সহজেই কিন্তু মিশে যাচ্ছে। আর মিশ্রণটাও কত সুন্দর হয়েছে দেখো, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। ছোটরা তো সবজি খেতে পছন্দ করে না, এইভাবে করে দেবে তারা বুঝতেই পারবে না। এবার এখানে দিয়ে দিলাম আর একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি একটু জলের মধ্যে গুলে নেবো। আর আমি এই আলুর গাজরের মিশ্রণটা আমি ঠান্ডা করতে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, তারপরে অল্প করে জল দিয়ে এর একটা খুব মোটা বা খুব পাতলা না, একটা মানে তার মধ্যেই দেখে একটা ব্যাটার বানিয়ে নেবো। দেখো দেখে নাও আমি কতটুকুন মাত্র জল দিয়েছি, দিয়ে এর একটা একটু ঘন ব্যাটার বানিয়ে নেবো। খুব মোটা না, তার মধ্যে একটু ঘন ব্যাটার আমি একটা বানিয়ে নেব। এখানে আমি বাটিতে ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এবার আলুর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, এখান থেকে আমি কিছুটা নিয়ে নিচ্ছি। কালারটা কত সুন্দর এসেছে তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এবার হাতের সাহায্যে এরকম চেপে চেপে আমি চপের আকারে করে নেব। বড় যখন স্বামীরা অফিস থেকে আসে তখন কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারো তাদেরকে, বা স্কুল থেকে এলে তখন কিন্তু বাচ্চারা যখন স্কুল থেকে আসে তারপরে সন্ধ্যাবেলা এরকম বানিয়ে দিলে তারা খুব খুশি হবে। এই রকমভাবে চপের আকারে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এই কর্নফ্লাওয়ারের মধ্যে একটা করে চপ আমি দেব, দিয়ে ডুবিয়ে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেবো। আমি খুব মোটা কোটিং করব না, পাতলা কোটিং করব। মোটা কোটিং হলে খেতে খুব একটা ভালো লাগে না আর আমাদের বাড়িতে পছন্দ করে না, সেই জন্য আমি পাতলা করে একটা কোটিং করছি। দেখো ডুবিয়ে এবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে হাস মানে আস্তে করে একটু চেপে চেপে আমি করে নেব। দেখো এইরকমভাবে তোমরা করে রেখে দিতে পারো, যখন যে আসবে তখন গরম গরম ভেজে দেবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। তোমরা কিন্তু এরকমভাবে বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারো, তার আগের দিন বানিয়ে। এইরকমভাবে আমি সবগুলো করে নেব। দেখো এখানে সবগুলো আমি করে নিয়েছি। এবার গ্যাসেতে তেল বসিয়েছি, তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো চপগুলো। এই ভেজিটেবল চপগুলো একদম লো আঁচে কিন্তু ভেজে নিতে হবে। দেখো এখানে আমি তিনটে দিয়ে দিচ্ছি, আমি অল্প করেই ভাজছি। আর তোমরা যদি বেশি করে তেল দিয়ে বড় জায়গায় ভাজো তাহলে বেশি করে দিতে পারো। আমি এখানে তিনটে করে ভেজে নেব। দেওয়ার পরে এই সময় আমি আর নাড়াবো না, একটু হতে দেবো। এক মিনিট পরে আমি তারপরে উল্টে দেব। দেখো এবার আমি অন্য দিকটা উল্টে দিচ্ছি। আস্তে করে উল্টাতে হবে, কারণ এখনও পর্যন্ত ভালোভাবে হয়নি, নরম আছে, সেজন্য আস্তে করে উল্টে দিতে হবে। আর এটা খেতে এত সুন্দর লাগে, বাচ্চারা গাজর বিট সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দাও তারা একটার জায়গায় চারটে খাবে, বায়না করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্যে। আর বাচ্চাদেরকেও মাঝে সাঝে একটু অন্যরকম করে দিলে তারাও খুব খুশি হয়, খুব পছন্দ করে তারা খেতে চায়। দেখো এইভাবে দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরোটাই তোমাদের দেখাচ্ছি। লো আঁচে কিন্তু আমি একদম ভেজে নিচ্ছি। দেখো আমি আবার একটু উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এইভাবে বানিয়ে দিলে না দোকানের ভেজিটেবিলকেও হার মানিয়ে দেবে, এটা এত সুন্দর খেতে হয়। বাড়িতে আমাদের অনেক সময় গাজর বিট শুকিয়ে যায়, তো এইভাবে তোমরা বানিয়ে ফেলতে পারো। আর দেখো বিট ভেজিটেবিলগুলো কত বড় বড় হয়ে গেছে। তাহলে বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটা ফলো করে দেবে। আর বন্ধুরা ভিডিও দেখলে লাইক অবশ্যই করে দিও। এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।